ষড়যন্ত্র করেছে, করেই যাচ্ছে, তাহলে তাকে কেন ফোন দিবে? কোন দায়িত্বে তাকে ফোন দিবে? সে কাকে কি করতে পারবে? কাউকে কিছু করার ক্ষমতা তো তার নাই। বলবে যে আপনারা দেশের পরিস্থিতি খারাপ করতেছেন। আমি পরিষ্কার বলি, দেখেন, আমি মৌলবী হই, আমি আলেম হই, আমি মুফতি হই, এর মানে এই নয় দেশের যুবকদের ঈমান আমার কাছে মর্গেজ রাখা আছে, আমার কাছে বন্ধক রাখা আছে, আমি না চাইলে তার ঈমান জাগ্রত হবে না, আমি না চাইলে সে তার ঈমান হেফাজত করবে না। বরং আমি তো পরিষ্কার বলি, কোন আলেম যদি জনমানুষের ঈমান হেফাজতে কাজ না করে মানুষ তাকে সম্মান করবে না। কোন আলেম যদি দরকারি না থেকে সরকারি হয়ে যায়, তাবেদার হয়ে যায়, দালাল হয়ে যায়, মানুষ তাকে সম্মান করবে না। আলেমরা যদি সাধারণ মানুষের ঈমান হেফাজতে কাজ না করে সাধারণ মানুষ তাকে সালাম দেবে না। এর মানে এই নয় যুবকেরা তার ঈমান ধ্বংস হতে দেবে, যুবকেরা তার ঈমান ধ্বংস করে বেঈমান হয়ে যাবে। ঈমানে যখন আঘাত আসে আলেম দেখবে না, ঈমানে যখন আঘাত আসে কে নেতৃত্ব দিল দেখবে না। বরং প্রত্যেক মুসলমান তার ঈমান হেফাজতের জন্য যে কোনো তাগুতি শক্তির বিরুদ্ধে লড়াই করবে, লড়াই করবে। আমাদের দোষারোপ করে লাভ নাই। আমি প্রায় বলি রাজবাড়ির নুরা পাগলার কথা। রাজবাড়ির নুরা পাগলার কি করছে দেখেন নাই? কবর থেকে লাশ উঠায়া রাজপথে রেখে আগুন দিয়ে পড়ে আবার ফায়ার সার্ভিস দিয়ে ব্রাশ করে দিছে। এখন তার ছাইও খুঁজে পাওয়া যেতেছে। আমি তখন ঢাকা, মিডিয়া আমাকে কি জিজ্ঞেস করে জানেন? হুজুর, মিডিয়া আমাকে জিজ্ঞেস করতেছে কি লাশ পোড়ানো কি জায়েজ আছে? আমি যদি ফতোয়া দিয়ে দিতাম জায়েজ নাই, আমার ফতোয়া কাজে লাগে তো যুবকদের বিরুদ্ধে। আমি বললাম কেন এখন এই প্রশ্ন কেন করতেছেন? আপনি আমাকে বলেন, কোন কবরের উপরে কাবা বানানো কি জায়েজ আছে? না হুজুর, সেটা তো ঠিক করেন নাই। তো ঠিক না করলে তখন কেন এসে জিজ্ঞেস করলেন না? ওয়াকি দেখেন, বাস্তবতা হচ্ছে এলাকার যুবকরা যখন দেখছে কবরের উপরে কাবা বানায় তাওয়াফ করতেছে, এলাকার মুরব্বীরা যখন দেখছে, তারা তাদের নিজের ইমানের চাইতেও সন্তানের ইমান নিয়ে আশঙ্কা বোধ করছে।
আমার সন্তান কাল বড় হয়ে যদি দেখে এই রাজবাড়িতে একজন ভণ্ড নষ্ট গাঞ্জা করেন কবরের উপরে কাবা বানায়া লোকেরা তাওয়াফ করতেছে, না জানি আমার সন্তান গিয়ে তাওয়াফ শুরু করে কিনা। এলাকার মুসল্লি মুরব্বী যুবকেরা গেছে আলেমের কাছে, ইমামের কাছে, খতিবের কাছে গিয়ে বলতেছে, হুজুর একটা ব্যবস্থা নেন। হুজুররা তো শান্তিপ্রিয় নিরীহ মানুষ, চলো একটা মিছিল করি। মিছিল করছে, মিটিং করছে, উপজেলায় জেলায় স্মারকলিপি দিছে। প্রশাসন তো মাশাআল্লাহ, আমার দেশের প্রশাসন স্মারকলিপি জমা রাখছে, হুজুরদের মেহমানদারিও করছে, কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই। যুবকেরা যখন দেখলো যে দিন দিন দিকে এখানে পূজা শুরু হয়ে যাচ্ছে, তারা তাদের মতো করে ব্যবস্থা দিয়েছে, যুবক তার মতো করে ব্যবস্থা দিয়েছে। আমার কাছে মাসআলা জিজ্ঞেস করতে আসে নাই, সে ক্ষুব্ধ হয়েছে, সে আঘাতপ্রাপ্ত হয়েছে, তার মতো করে ব্যবস্থা সে দিয়েছে, আমাকে কেন প্রশ্ন করো? যুবকেরা যখন আলেমদের আলেমদের কাছে দাবি তুলেছে, আলেমরা যখন প্রশাসনের কাছে গেছে, প্রশাসনের উচিত ছিল এত বড় ধৃষ্টতা, এত বড় হারাম কাজ হতে পারে না, আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত করবার মতো ক্ষমতা কোন নাস্তিকের বাচ্চার হতে পারে না। আমার কাবাকে অসম্মান করবে, আমার কাবাকে নিয়ে ছেলে খেলা খেলবে, এটা কোনো নাস্তিকের অধিকার হতে পারে না। প্রশাসনের দরকার ছিল নব্বই ভাগ মুসলমানের দেশে তাৎক্ষণিক আলেমদেরকে নিয়ে গিয়ে ওই কাবা, যে কাবা তারা বানিয়েছে কবরের উপরে, মাটির সঙ্গে মিশাইয়া দাও, পূজা বন্ধ করে দাও, তাওয়াফ বন্ধ করে দাও। প্রশাসন দায়িত্ব পালন করে নাই, আলেমরা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করে নাই। এর মানে এই নয় যুবক তার ইমান হেফাজত করবে না, যুবকেরা তারা তাদের মতো করে ব্যবস্থা দিয়েছে, এখন কেন ফতোয়া জিজ্ঞেস করতে এসেছো? আমি আলেম ছাত্রদের বলি, দেখো যুবকেরা গাফেল উদাসীন থাকে, এর মানে এই না যে তোমরা তাদের ইমানের পাহারাদারি করবা না আর তারা তোমাদের পিছনে দৌড়াবে। আলেম যদি আলেমের দায়িত্ব পালন না করতে পারে, সাধারণ মানুষ তার প্রতি ভক্তি, সম্মান আর শ্রদ্ধা রাখবে না। অনেক কথা। আবার সবচেয়ে বড় দুঃখ কি জানেন? এ আউল বাউল ফাউল পেশাব খোর মূর্খ, তাদের পক্ষ নিয়েছে একদল নতুন প্রজাতির নাস্তিক, মিডিয়ায় আছে, সুশীল সমাজে আছে।
দেড় হাজার বছর আগে কোরআনে ফয়সালা করে দিয়েছেন। আপনি যতই নামাজ রোজার কথা বলেন, কোরআনের কোন আয়াত, কোন বিধান যদি বিকৃত করেন, ঈমান হেফাজত করতে পারবেন না। আবার আমার বিরুদ্ধে পাল্টা যুক্তি দিতে পারেন, হুজুর নামাজ পড়ে রোজা রাখে, এই রকমের বেঈমান কেমনে হয়? আমাকে আপনারা বলেন, আমি ঢাকা থেকে কুমিল্লা যাই, যাওয়ার পথে যতগুলো সিগন্যাল আছে সবগুলো সিগন্যাল মানলাম, একটা সিগন্যাল মানলাম না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? আমাকে পুলিশ ধরবে কি ধরবে না? আমি যদি বলি না, আমি নিরানব্বইটা সিগন্যাল মানছি, একটা মানিলে আমার অপরাধ কি? রাষ্ট্রের অনেক আইন আছে, আপনি সবগুলো আইন মানলেন, একটা আইন মানলেন না, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হবে কি হবে না? সারাদিন লোকদের সাথে ভালো ব্যবহার করছেন, বিকেলবেলা হাঁটতে হাঁটতে গেছে হলো মৌচাক, গিয়ে একজনকে কিল মেরে দিছে, আর কি বলতেছে, ভাই সারাদিন তো ভালো ব্যবহার করছে, এখন একটা পাঁচ মারলাম আর কি। ইসলামের অকাট্য বিধান যত আছে সব মানলেন, একটাকে যদি অস্বীকার করে বসেন ঈমান বাঁচাতে পারবেন না। আরে নাস্তিকের বাচ্চারা তো একটা না, শুধু মুখে মুখে ইসলামের দাবি করে। আর ইসলামের যত বিষয়গুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ উলামায়ে কেরাম সঠিক ব্যাখ্যা দাঁড় করিয়ে গেছে, সেটা মানতে লজ্জা পায়, নিজেদের মন গড়া মতো ব্যাখ্যা দেয়। নতুন এক ব্যাখ্যা আপনার সন্তানকে বুঝাবেন। ইসলামের ব্যাখ্যা দেড় হাজার বছর পরে কোন নাস্তিক দিতে পারে না, কোন ডাক্তার দিতে পারে না। আমি তো অবাক হই, ডাক্তার, আমি আলেম অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, আবার ডাক্তার বাড়ি বানাবে ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার মামলা মোকদ্দমা লড়বে তো উকিল ব্যারিস্টারের কাছে যায়। কিন্তু ইসলামের বিষয় আসলে আলেমের কাছে যেতে চায় না, ইসলামের বিষয় আসলে মাদ্রাসায় যেতে চায় না, বরং বড় চেয়ারে বসলে মনে করে সে বড় পণ্ডিত হয়ে গেছে, বড় ইসলামিস্ট হয়ে গেছে। আফসোস! আপনি ডাক্তার, আপনাকে সম্মান করি, আপনি বিজনেসম্যান, আপনাকে সম্মান করি, কিন্তু বড় বিজনেসম্যান হলেই বড় মাওলানা হওয়া যায় না। মাওলানা হওয়ার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। আমার হাতে সময় খুব কম। আমি প্রথমবার যখন সরকারি মেহমান হই।